হাই সবাইকে and welcome back to my new video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি প্রতি উইকে কীভাবে যে কোনো একদিন কীভাবে আমি আমার নিজের সেলফ প্যাম্পার করি বা সেলফ কেয়ার করি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর আমি আজকে তোমাদের সাথে যেগুলো শেয়ার করব সেগুলো সবটাই আমি কিন্তু প্রতি সপ্তাহে করি, এটা আমার প্রতি সপ্তাহের রুটিন। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি আমার পছন্দের হেয়ার অয়েল নিয়ে নিয়েছি। এটা হলো হেয়ার অ্যান্ড কেয়ারের একটা তেল। এইটা এইরকম অ্যালোভেরার তেল। এই তেলটা কিন্তু ভীষণ ভালো, যারা ইউজ করো তারা তো জানো, আর যারা ইউজ করো না তারা একবার ইউজ করে দেখতে পারো। তো আমি হেয়ার ক্রিম করেছিলাম, এই যে আমার বিয়ে বাড়ির জন্য আমি আমার হেয়ার ক্রিম করেছিলাম। তো ক্রিম করাতে প্রচুর হিট পড়েছে, দুই দিনে হেয়ার স্টাইলিংয়ে প্রচুর হিট পড়েছে, তারপরে হেয়ার সেটিং স্প্রে পড়েছে। তো সব কিছু থেকে নিজের হেয়ারটাকে বাঁচানোর জন্য, আর আমার হেয়ার প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, ওই জন্য আমি আমার হেয়ার অনেকটা কেটেও ফেলেছি। তো সবটাকে ঠিকঠাক করার জন্য এখন আমি তেল দেব মাথায়, আর এটা আমি প্রতি সপ্তাহেই দিই, কারণ কি সপ্তাহে একদিন করে মাথায় তেল দিলে আমার মনে হয় আমার নিজের অনেকটা রিল্যাক্সেশন হয়, তাছাড়া অনেকটা ভালো লাগে। তো চলো এখন ঝটপট করে চুলে তেলটা মেখে নিই। ভালো করে স্ক্যাল্পে একটু মাসাজ করে নিচ্ছি। পুরো হেয়ারে আমার তেলটা লাগানো হয়ে গেলে আমি ইউজ করব একটা কাঠের চিরুনি। কাঠের চিরুনি দিয়ে সবসময় চুল যদি তুমি কোম করো তোমার হেয়ার, তাহলে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, খুশকি হয় না, আর আমাদের চুলও ভালো থাকে। আমার হেয়ারটাকে সুন্দর করে একটা পনিটেল বেঁধে নিয়েছি। এইবার আমি চলে আসবো আমার স্কিন কেয়ারে। স্কিন কেয়ারের জন্য সবার প্রথমে আমি যেটা গার্নিয়ারের একটা ক্লিনজিং ওয়াটার, তোমরা যে কোনো ক্লিনজিং ওয়াটার ইউজ করতে পারো, আবার এটা নাও ইউজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি প্রথমে গার্নিয়ারের এই ক্লিনজিং ওয়াটারটা ইউজ করব। আমি হাতে ঢেলেই ইউজ করছি, কারণ আমি এটা এইভাবে নিয়ে ঠিক এইভাবে লাগাবো। আমার ভীষণ ধৈর্য কম, সেই জন্য আমি এইভাবে লাগাচ্ছি।
তারপরে আমি একটা আয়ুরের একটা ক্লিনজিং মিল্ক নিয়েছি, এটা দিয়ে আমি আমার স্কিনটাকে ক্লিন করব। তোমরা চাইলে কিন্তু এই ক্লিনজিং মিল্কটা ইউজ করতে পারো, এটা ভীষণ কমের মধ্যে, মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে চলে আসে এবং ভীষণ ভালো। যে দাম কম বলে যে খারাপ হবে তা কিন্তু নয়। আবার তোমরা সেটাফিলও ইউজ করতে পারো। আর সেটাফিল যদি না ইউজ করতে চাও তাহলে তোমরা একদম একদম ভালো, আমি বলবো কোকোনাট অয়েল ইউজ করো, আর না হলে ইউজ করো যে বেবিদের যে অয়েল হয় সেই অয়েলটাও কিন্তু ভীষণ ভালো একটা ক্লিনজিং প্রসেস করে, ক্লিনজিং ক্লিনজার ভীষণ ভালোভাবে ক্লিন হয়ে যায়। এই স্ক্রাবারটাও খুব ভালো একটা, এটাও খুব ভালো একটা স্ক্রাবার নিয়েছি আমি, এটাও কিন্তু ভীষণ ভালো। এটা একটা হানি জেল স্ক্রাবার। এই স্ক্রাবারটা দিয়ে আমি এই স্ক্রাবারটাকে মুছে নেব না, এটা আমি ভালো করে ক্লিন করে ধুয়ে নেব, কারণ যাতে কোনো দানা না আমার স্কিনে থেকে যায়। আমি এখন ফেসটাকে ভীষণ ভালো করে ধুয়ে নিয়েছি। স্ক্রাবিংয়ের পরে সবসময় আমি ফেসটাকে ক্লিন করা মানে ক্লিনভাবে ধোয়াটাই প্রেফার করি, কারণ যাতে আমার স্কিনে কোনো রকম দানা না থেকে যায়। তারপরে হলো আমি একটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটা আজকে আমি একটা ইউজ করবো একটা মাসাজ ক্রিম, সেটা হলো আয়ুরের অ্যালোভেরা মাসাজ ক্রিম। এটাও ভীষণ ভালো একটা মাসাজ ক্রিম, তোমরা চাইলে ইউজ করতে পারো। এটা ছাড়াও VLCC পেস্তা মাসাজ ক্রিমটাও খুব ভালো। তাছাড়া এরকম অনেক মাসাজ ক্রিম আছে যেগুলো কম দামের মধ্যে খুবই ভালো মাসাজ ক্রিম। সবসময় যে দামি জিনিস হলেই সেটা ভালো হবে এটা একদম ভাববে না, কারণ কি অনেক সময় কম দামি জিনিসও কিন্তু ভালো হয়। অ্যাকচুয়ালি আমাদের মানসিকতাটাই এরকম হয়ে গেছে, আমরা দাম দিয়ে সব কিছু বিচার করি।
এরপরেই কিন্তু আমি মাসাজ ক্রিমটাকেও একদম ভালোভাবে স্কিনের সাথে অ্যাবজর্ব করিয়ে দিয়েছি। তারপরে হলো ভালোভাবে একটা টিস্যু দিয়ে মুখটাকে আমি মুছে নিচ্ছি। অন্য সময় হলে আমি ট্যান প্যাক ইউজ করতাম, কিন্তু রিসেন্টলি আমি ট্যান প্যাক ইউজ করেছি কিছুদিন আগে, এই জন্য আমি এখন এখানে ট্যান প্যাক ইউজ করবো না, আমি ইউজ করবো অন্য এক, আমি এখন ইউজ করবো এইটা। এটাও কিন্তু আয়ুরের, এটা হলো স্যান্ডেল, হার্বাল স্যান্ডেল প্যাক। এটা একটা চন্দনের গুঁড়ো। এই ডাস্টটা দিয়ে আমি জল দিয়ে বা গোলাপ জল দিয়ে মিক্স করে স্কিনে লাগাবো। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা গ্লো দেয়, সেটা তোমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে। ইনস্ট্যান্ট একটা ভীষণ সুন্দর গ্লো দেয়। আজকে কিন্তু আমি বেশিরভাগ প্রোডাক্টই আয়ুরের ইউজ করছি। আয়ুরের প্রোডাক্টগুলো কিন্তু বেশ ভালো, আমার কাছে তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা আয়ুরের প্রোডাক্ট ইউজ করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি অন্য কিছু ইউজ করবো না। প্রথমেই হলো এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছিল এই যে ডাস্টটা রয়েছে সেই ডাস্টটা। এইবার হলো আমি এটার মধ্যে অল্প পরিমাণে আমার যতটুকু লাগবে সেই হিসাবে আমি এর মধ্যে এটা ঢালছি। এটার সাথে তোমরা কিন্তু দইও মিক্স করতে পারো বা হলদি গুঁড়ো মিক্স করতে পারো, আর রোজ ওয়াটার তো অবশ্যই মিক্স করতে পারো। আজকে আমি শুধু চন্দনের পাউডার আর সাথে আমি প্লেন জল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লেন জল দিয়ে অ্যাপ্লাই করব। সাথে আমি নিয়েছি একদম প্লেন জল। একটু বুঝে আমি এটাকে একটু ঠিক একটা পেস্ট বানাবো, বেশি নরমও না বেশি এও না, ঠিকঠাক টাইপের একটা পেস্ট বানাতে। অ্যাকচুয়ালি পিছনে লাইট দেওয়ার কারণ এটাই, একটু ব্যাকগ্রাউন্ডটাকে দেখতে ভালো লাগে। দেখো আমি এখানে পেস্টটা কিন্তু বানিয়ে ফেলেছি। এইবার হলো আমি ডিরেক্ট স্কিনে দিয়ে দেবো, তোমাদের সামনে দিচ্ছি। যাদের নর্মাল স্কিন না, যাদের ধরো কম্বিনেশন স্কিন বা অয়েলি স্কিন বা সেন্সিটিভ স্কিন, তাদের স্কিনে কিন্তু নানা রকমের প্রবলেম থাকে, পিম্পলসের প্রবলেম থাকে, র্যাশের প্রবলেম থাকে, অনেক রকমের প্রবলেম থাকে। কিন্তু তার পাশাপাশিও কিন্তু একটা গ্লো করার আলাদা ব্যাপার থাকে। যদি স্কিনের টেক্সচারটা তোমার গ্লো করে না, পিম্পলস থাকলেও তখন তোমাকে দেখতে খারাপ লাগবে না।
তো আমার হলো প্যাকটা একটু বেশি মানে মিক্স করা হয়ে গেছে মনে হচ্ছে, তো যা আছে আমি সবটাই লাগিয়ে দিচ্ছি ভালো করে। আর এই যে যেহেতু আমি হেয়ারে অয়েল দিই, ওই জন্য আমি সবসময় এইটা করি, যেদিনকার আমি শ্যাম্পু করব ঠিক তার আগের দিন রাত্রে আমি এই পুরো প্রসেসটা করি, এমনকি স্কিন কেয়ারটাও আগের দিনই করি। কারণ যেদিনকার শ্যাম্পু করার থাকে সেদিনকার আর সকালে বা অন্য কোনো সময় আমার সময় হয় না, নিজের প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যে দিয়ে সময় বার করে করতে হবে। পুরো প্যাকটা আমি লাগিয়ে ফেলেছি। এবার আমি 10 মিনিট ওয়েট করব, 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট ওয়েট করার পরে আমি তোমাদেরকে দেখাবো আমার স্কিনটা কতটা গ্লো করছে সামান্য এইটুখানি জিনিসে। তো চলো 10 মিনিট পরে আবার ফিরে আসছি। দেখতে পাচ্ছ? হাতে করে নিয়ে এরকম ড্যাব ড্যাব করে লাগিয়ে নিই। ওকে,
আমি যে টোনারটা ইউজ করি সেই ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম, ক্লিপটা নিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম বলা ভুল হবে, নিয়েছিলাম, বাট ওটা আমার ফোন থেকে এখন এডিট করার সময় দেখলাম ওটা কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে।
তোমরা এটার জায়গায় যে কোনো রকমের কিউকাম্বার টোনার ইউজ করতে পারো, বা যদি ভাবো টোনার তোমরা নেবে না, তোমরা কিন্তু রোজ ওয়াটারও ইউজ করতে পারো। ডাবারের রোজ ওয়াটারটাও খুব ভালো। জাস্ট একটা স্প্রে বটলে নেবে, নিয়ে পুরো ফেসে ভালো করে স্প্রে করে নেবে, বা তোমরা ওটাকে একটা কটনের মধ্যে নিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে লাগাবে, ওটাও কিন্তু ভীষণ ভালো কাজ দেয়।
আমি সব সময় এইসবের পরে, মানে আমি যেহেতু আমার স্কিন কেয়ার রাত্রিরেই করে থাকি, তাই আর কি আমি ইউজ করি বোরোলিন। কিন্তু আজকে আমার বোরোলিনটা শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি ডার্মাডিওকের বেবি ক্রিমটা ইউজ করেছিলাম। এটাও খুব ভালো। তোমরা চাইলে তোমাদের যে কোনো টাইপের ময়শ্চারাইজার বা নাইট ক্রিম ইউজ করতে পারো, তো সেটাও অনেক ভালো হবে। আমি যেভাবে আমার স্কিন কেয়ার করি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর তার সাথে সাথে আরও একটা কথা বলতে চাই, তোমরা যদি চাও আমি কোনো হোম রেমেডি নিয়ে আসি তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।